আসসালামু আলাইকুম। আজ ছয়ই জুলাই আছি বরিশাল লঞ্চঘাটে এবং বরিশাল থেকে আজকে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা করব এবং আমাদের যাত্রা সঙ্গী এমভি সুন্দরবন ষোলো। এবং পথিমধ্যে আপনা আপনাদেরকে আমরা এই সুন্দরবন ষোলোর যাত্রা সম্পূর্ণ একটি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা সুন্দরবন ষোলোতে উঠে পড়ি। লঞ্চের সামনের কাউন্টার থেকে কেবিন টিকিট থাকলে বুঝে নেবেন, আপনাদের বুকিং থাকলে এখান থেকে আপনাদের কেবিন নম্বর এবং ফোন নাম্বার এবং নাম দিয়ে আপনাদের কেবিন স্লিপ বুঝে নেবেন এবং দোতলা থেকে অথবা তিনতলা থেকে স্লিপ দিয়ে কেবিনের চাবি বুঝে নেবেন। দোতলার এই সামনের অংশে একজন কেবিন ভাই বসে আছেন, তার কাছ থেকে আমরা কেবিনের চাবি বুঝে নেব। আমরা আজকে সুন্দরবন ষোলোতে একটি ডবল কেবিনে ঢাকা যাচ্ছি। আমরা মোট দুইজন আছি আর এই হচ্ছে আমাদের কেবিন। ডবল কেবিনে দুইটি বেড, দুটো বেডের উপরে দুটি ফ্যান এবং এটি একটি এসি কেবিন। এছাড়াও প্রত্যেকটি বেডের সাথে রয়েছে সুদৃশ্য মিরর এবং হ্যাঙ্গার, এবং বেডও কিন্তু বেশ বড় সড়ো। চাইলে এখানে একটু কষ্ট সষ্ট করে দুইজন যাওয়া যাবে, যদি এমন কেউ থাকেন যে বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিতে চান, তাদের জন্য সুন্দরবন ষোলোর ডবল কেবিনটি আদর্শ হতে পারে, কারণ এখানে একটু কষ্ট করে হলেও আপনারা চারজন যেতে পারবেন। এবং এই ডবল কেবিনের ভাড়া হচ্ছে দুই হাজার টাকা এবং দুই হাজার টাকায় দুইজনের জন্য দুইটি টিকিট দেওয়া হবে এবং যারা এক্সট্রা যাবেন তাদের জন্য প্রত্যেকের জন্য একটি করে এক টিকিট কাটতে হবে। রাত নয়টা আঠারো মিনিটে বরিশাল লঞ্চঘাট থেকে ছেড়ে গেল এমভি সুন্দরবন ষোলো। আমাদের পরে আছে এমভি পারাবত বারো। আজকে বরিশালের সর্বশেষ লঞ্চ ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। এবং সর্বপ্রথম আজকে বরিশাল লঞ্চঘাট থেকে ছেড়ে যায় এমভি শুভরাজ নয়। শুভরাজ নয় আজকে বরিশাল থেকে প্রথম ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে এবং শুভরাজ নয় পরই ছেড়ে যাচ্ছে আমরা আছি এমভি সুন্দরবন ষোলোতে।
সুন্দরবন ষোলো লঞ্চটি বরিশাল রুটে সার্ভিসে আসার পর থেকে বেশ ব্যাপক জনপ্রিয় এবং এই জনপ্রিয়তার মূল কারণ হচ্ছে লঞ্চটি বেশ আকর্ষণীয় এবং লঞ্চটি বেশ খোলামেলা, কারণ লঞ্চটি আকৃতি বিশাল, দৈর্ঘ্য এবং প্রস্থে বর্তমানে এই লঞ্চটিকে সর্ববৃহৎ বলা হয়ে থাকে। এবং এই লঞ্চটি সম্পর্কে আপনাদেরকে কিছু প্রাথমিক ধারণা দিয়ে থাকি। সেটা হচ্ছে লঞ্চটির প্রথম তলা পুরোটাই ডেক, দ্বিতীয় তলার মাঝামাঝি অংশ পর্যন্ত কেবিন এবং দ্বিতীয় তলার পিছনের অংশে রয়েছে ডেক এবং তৃতীয় তলা পুরোটা কেবিন এবং তৃতীয় তলার পেছনের অংশে আছে সোফা জোন। প্রথম তলায় ডেক, ডেক ছাড়াও দ্বিতীয় তলায় আছে বিভিন্ন ধরনের কেবিন। দ্বিতীয় এবং তৃতীয় তলা মিলে আছে সিঙ্গেল এবং ডবল এসি এবং নন এসি কেবিন, আছে family cabin, semi V I P cabin, X L A P cabin এবং বিভিন্ন ক্যাটাগরির আকর্ষণীয় ছয়টি ভিআইপি কেবিন। এছাড়াও তৃতীয় তলার পেছনে আছে সোফা জোন। আমরা এখন আছি লঞ্চের দ্বিতীয় তলায় এবং দ্বিতীয় তলায় আরও মজার ব্যাপার হচ্ছে দ্বিতীয় তলায় একটি ক্যান্টিন আছে মাঝামাঝি জায়গায়, যে ক্যান্টিনে কেবিন যাত্রীরা চাইলে তাদের খাবার দাবার নিয়ে আরাম আয়েসের সাথে খাবার দাবার সেরে ফেলতে পারবেন। এছাড়াও দ্বিতীয় তলার মাঝামাঝি রয়েছে আরও একটি সিঁড়ি, সামনের সিঁড়িটি দিয়ে একবারে চারতলা পর্যন্ত যাওয়া যায় এবং এছাড়াও দ্বিতীয় তলার মাঝামাঝি এই সিঁড়ি দিয়ে একেবারে চারতলা পর্যন্ত যাওয়া যায়। চলাফেরা সুন্দরবন ষোলো বরাবরই সেরা, কারণ সুন্দরবন ষোলোর এ মাথা ও মাথা এবং প্রত্যেকটি ফ্লোরে যাওয়ার জন্য রয়েছে বিভিন্ন অপশন, অর্থাৎ বেশ কয়েকটি সিঁড়ি, বড় লঞ্চ, বড় জায়গা এবং যাত্রীদের আরাম আয়েসের সাথে মুভমেন্টের জন্য রয়েছে এই লঞ্চে সামনে এবং মাঝামাঝি জায়গায় দুইটি করে সিঁড়ি এবং প্রত্যেকটি সিঁড়ি দিয়ে যাত্রীরা প্রত্যেকটি ফ্লোরে আসা যাওয়া করতে পারবেন। আমাদের আজকের খাওয়া দাওয়া চলে আসছে। আজকে আমরা নিয়েছি একটি রূপচাঁদা ভুনা, মুরগি ভুনা, সাথে হচ্ছে আলু ভর্তা এবং চিংড়ি ভর্তা, সাথে ডাল চচ্চড়ি এবং দুজনের ভাত। এবং খাবারের এই আইটেমগুলোর রেট আপনাদের বলে দিচ্ছি। রূপচাঁদা হচ্ছে আড়াইশো টাকা ভুনা, মুরগি হচ্ছে দেড়শো টাকা, আলু ভর্তা হচ্ছে পনেরো টাকা করে এবং চিংড়ি ভর্তা হচ্ছে পঁচিশ টাকা এবং ডাল চচ্চড়ি হচ্ছে তিরিশ টাকা। এবং ভাত হচ্ছে এখানে দুইজনের ভাত আছে চার প্লেট, প্রতি প্লেট ভাত হচ্ছে বিশ টাকা করে, অর্থাৎ এখানে আশি টাকার ভাত। তোমরা এখন দেখি খাবার শুরু করি এবং খাবারের পরে আপনাদেরকে জানাবো যে খাবারের মান কেমন ছিল। সবগুলো আইটেমই প্রায় খাওয়া শেষ হয়ে গেল, তার মধ্যে আলু ভর্তাটা বেশ ভালো ছিল আর রূপচাঁদা ভুনাটা মোটামুটি ভালোই ছিল, বাট একটা সমস্যা হচ্ছে এখানে মশলাটার আসলে অ্যাকচুয়ালি ব্যালেন্স না, যে কারণে মশলাটা খেতে খুব একটা সুস্বাদু লাগছিল না। আর ডাল চচ্চড়িটা মোটামুটি মজা হলো, ডাল চচ্চড়িতে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি লবণটা ঠিকঠাক ছিল না, এটা একটা সমস্যা ছিল। আর মুরগি, ভাই মুরগি কেমন লাগলো?
মোটামুটি।
একই অবস্থা, লবণ কম আর অনেক মশলা। যারা যারা হেলথ কনসাস দূরে থাকবেন, দরকার নেই খাবার। যারা হেলথ,
আসলে লঞ্চে অ্যাকচুয়ালি ইদানিং খাওয়া দাওয়া নিয়ে অনেক অভিযোগ, খাওয়া দাওয়ার মান ঠিকঠাক নেই। আর ঠিকঠাক খাওয়া দাওয়া ঠিকঠাক থাকলেও খাওয়া দাওয়া অ্যাকচুয়ালি অনেক সময় বাসি খাবারও খেতে হয় এবং খাওয়া দাওয়ার দাম প্রচুর, যে কারণে লঞ্চে খাওয়ার ক্ষেত্রে অ্যাকচুয়ালি আপনারা খুব জেনে শুনে খাবার অর্ডার করবেন এবং খাবার অর্ডার করে খাবারের বিলও ঠিকঠাক দিবেন।
যে জিনিসটা দেখা যায় সেটা হচ্ছে আজকালকার লঞ্চে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে বিল নিয়ে একটা ঝামেলা হয়। সবাই সকালবেলা উঠে যখন বিলটা বললেই বিলটা পে করে চলে যায় না, অ্যাটলিস্ট জিজ্ঞেস করেন যে কোনটার বিল কত ধরছে। কারণ লাস্ট যতগুলি ট্রিপ দিছি লাস্ট এক মাসে, প্রত্যেকটা কেসেই এমন হয়েছে যে খাবারের যে অ্যাকচুয়াল বিল তার চেয়ে পঞ্চাশ একশো দেড়শো টাকা পর্যন্ত বেশি বিল দিছে। যখন জিজ্ঞেস করা হয় বিল বেশি কেন, বলছে যে স্যার ভুল হয়ে গেছে, হিসাব করতে পারিনি সকালবেলা। সো যাই হোক, এটা তো আপনি কিছু বলতে পারবেন না, সো আপনি আপনার বিলটা বুঝে নেবেন। অ্যান্ড আর আরেকটা যে জিনিস, এখন আসলে লঞ্চে খাওয়া দাওয়ার মান আগের মতো নাই। যে কোনো লঞ্চেই যান, কোয়ালিটিটা আগের মতো মেনটেন করে না। হয়তো যাত্রীর ইস্যুতে হোক, জিনিসপত্রের দাম বেশি সেজন্য হোক, যে কারণেই হোক, এটা আগের মতো মেনটেন হয় না। এবং যারা স্বাস্থ্য সচেতন, ডায়েটিংয়ে আছেন বা খুব সেন্সিটিভ, তারা বাসা থেকে নিয়ে আসুন, তাদের জন্য আসলে অর্ডার না করাই ভালো। শখের বসে হলে একদিন দুদিন ট্রাই করতে পারেন, বাট হেলথ কনসিয়াস হলে দূরে থাকাই ভালো। That's it.
আচ্ছা, তো ভাই যেটা বললেন আমিও একই কথা বলছি যে খাবারের ব্যাপারে সবাই একটু জেনে শুনে খাবার নেবেন, বা আসলে সব কিছু জেনে শুনে প্রাইস এবং খাবার কবেকার বাজারে সব কিছু জেনে শুনে লঞ্চে খাবার অর্ডার করবেন এবং খাবার খাবেন। এগিয়ে চলছে এমভি সুন্দরবন ষোলো কীর্তনখোলা নদীর পথ ধরে অগ্রসর হচ্ছি মেঘনার দিকে। এই মুহূর্তে আমাদের পজিশন হচ্ছে উলানিয়া ঘাটের অপোজিটে, একটু সামনেই, কারণ আমরা মেঘনা থেকে মেঘনায় আসার পরে হচ্ছে আমরা খানিকটা ডাউনে নামি এবং ডাউনে বয়ার পরে হচ্ছে আমরা বাম দিকে টার্ন নিয়ে একদম ইউটার্ন নিয়ে হচ্ছে আবার উত্তর দিকে যাওয়া শুরু করি।
অর্থাৎ আমরা কালাবদর ধরে পূর্ব দিকে আগাই, পূর্ব দিক থেকে দক্ষিণ দিকে যাই, দক্ষিণ দিকে গিয়ে আবার উত্তর দিকে একটা ইউটার্ন নেই। ওই যে সামনে যে লঞ্চ ঘাটটি দেখা যাচ্ছে, ওখানে ফারহান সিরিজের কোনো লঞ্চ হবে, সেইটি হচ্ছে উলানিয়া ঘাট বা উলানিয়া কালীগঞ্জ ঘাট। আর ওদিকে আপেল লঞ্চ ঢাকার দিকে অগ্রসর হচ্ছে। বেশ কয়েকটি রুটের চারটি লঞ্চ দেখা যাচ্ছে এবং আমাদের খানিক সামনে আছে শুভরাজ নয়। নদীতে আজকে প্রচুর বাতাস এবং প্রচুর উজান ঠেলে আমরা ঢাকার দিকে অগ্রসর হব, যে কারণে আমাদের ঢাকায় পৌঁছতে দেরি হওয়ার সম্ভাবনা প্রবল। উলানিয়া ঘাটের সামনে বয়া ধরে আমরা একটি ইউটার্ন নিয়ে এই মুহূর্তে উত্তর দিকে যাচ্ছি। আমাদের সামনে আছে শুভরাজ নয়। যেহেতু এই ঢেউটা সাইড থেকে আসতেছে, পানির প্রচুর চাপ। আমরা একদম মেঘনার এই যে পানি কিন্তু ফেন্ডার ছুঁয়ে যাচ্ছে, প্রায় ফেন্ডারের উপরে উঠে যাচ্ছে চাপে, কারণ আমরা একদম আড়াআড়ি মেঘনাটা ক্রস করতেছি এখানে। এখানে সব লঞ্চেরই এই অবস্থা হবে, কিছুক্ষণের জন্য এখানে এরকম পানির চাপ থাকবে। আর বর্ষাকালে বা ঢেউ থাকলে এই পানির চাপটা আরো বেশি হয়। এদিকে এগিয়ে আসছে সুন্দরবন নয় সম্ভবত, আরও তিন চারটি লঞ্চ পিছনে আছে এবং আমাদের সামনেই আছে হচ্ছে শুভরাজ নয়। হ্যাঁ, আমাদের টার্ন নেওয়া প্রায় হয়ে গেছে, পানির চাপও কমে আসছে, কারণ আমরা নদীটা আড়াআড়ি ক্রস করছিলাম, যে কারণে আমাদের সাইড থেকে এই চাপটা আসে আর কি। হ্যাঁ, এটা সুন্দরবন নয়, তার পিছনে আরও কয়েকটি লঞ্চ আছে, এগুলো এখনই বুঝতে পারছি না আমি। সামনে আছে শুভরাজ নয়। আমরা আশা করি কিছুক্ষণের মধ্যে শুভরাজ নয়কে ধরে ফেলতে পারবো। মাঝরাত্রে এগিয়ে চলছে আমাদের লঞ্চ এমভি সুন্দরবন ষোলো। আজকে প্রচণ্ড উজান, প্রচণ্ড পানির স্রোত, যে কারণে মেঘনার এই বিপরীতমুখী স্রোত ঠেলে আমাদের ঢাকা যেতে অনেক সময় লাগছে।
কীর্তনখোলা নদীতে যেখানে আমাদের গতি ছিল প্রায় নয় থেকে দশ বা আর একটু বেশি, সেখানে মেঘনায় ওঠার পর আমাদের গতি ছয় সাড়ে ছয় নট এর বেশি উঠছেই না একদম, এবং ক্ষেত্র বিশেষে হয়তো আরও কমছে বা একটু বাড়ছে। এই মুহূর্তে আমরা আছি মাঝের চরে এবং আমাদের পাশে আছে এমভি শুভরাজ নয়। বরিশাল থেকে আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে এসছে। আমরা কিছুক্ষণ আগে লঞ্চটি ওভারটেক করে সামনে আছি একটু, আর পেছনে আছে সারি সারি বিভিন্ন রুটের লঞ্চ, যেগুলো সবগুলো আজকে ঢাকা যাবে। মাঝরাত্রে সুন্দরবনে কিন্তু দারুণ লাগে, বিশেষ করে করিডোরের দুই পাশে যখন ওয়ার্ম কালার এবং পার্পল কালারের এলইডি বাতি জ্বলতে থাকে, তখন কিন্তু লঞ্চে হাঁটা চলায় বা পরিবেশ উপভোগে কিন্তু দারুণ লাগে এই নিয়ন কালারের বাতিগুলোর কারণে। আর এছাড়াও লঞ্চের করিডোর যেহেতু খুব খোলামেলা, তাই লঞ্চে আমাদের যাত্রী যারা আছেন সবাই তাদের যাত্রা খুবই উপভোগ করেন। সকাল ছয়টা পনেরো, আমরা মাত্রই বক্তাবলী ferry অতিক্রম করলাম। সারা রাত তীব্র উজান ঠেলে লঞ্চ মোটামুটি ভালোই এসছে বলা যায়। আমার ধারণা sadarghat এ পৌঁছাতে পৌঁছাতে প্রায় সাতটা বেজে যাবে। সামনে ধর্মগঞ্জ এবং আমাদের সামনে যে লঞ্চটি আছে সেটি বেতুয়া থেকে আগত এমভি তাশরিফ চার। বর্ষা স্নিগ্ধ সকাল, নদীর পানি একেবারেই পরিষ্কার। যাত্রা বিলম্ব হলেও সকালের এই পরিবেশে লঞ্চ ছুটে চলা কিন্তু দেখতে ভালোই লাগে।
আমরা এই মুহূর্তে বুড়িগঙ্গা রেল সেতু অতিক্রম করতে যাচ্ছি। প্রায় সকাল সাড়ে ছটা বাজে, সাড়ে ছটার সময় আমরা রেল সেতু অতিক্রম করছি। ভোর সাতটা বাজে আমরা আসলাম sadarghat এ। এখন পর্যন্ত বেশিরভাগ রুটের লঞ্চ sadarghat এ এখনো আসতে পারেনি, কারণ প্রচণ্ড উজান ঠেলে লঞ্চগুলো আসতে কিন্তু অনেক বিলম্ব হয়। দেখতে পাচ্ছেন মাত্র তাশরিফ চার দ্বিতীয় থেকে sadarghat এ আসলো এবং তাশরিফ তিন একটু আগে আসছে। আমাদের যাত্রা শেষ, টিকিট চলে আসছে। ডাবল টিকিট হচ্ছে দুই হাজার টাকা, অর্থাৎ ডাবল কেবিনে দুইজনের ভাড়া দুই হাজার টাকা। আর খাবারের বিল আসে ছয়শো পঁচাত্তর টাকা। রাত নয়টা বিশে শুরু হওয়া যাত্রা শেষ করলাম সকাল সাতটায়। ওভারঅল জার্নি এক্সপিরিয়েন্স খারাপ না, ভালোই লাগে সুন্দরবন ষোলোতে জার্নি করতে। বিশাল বড় লঞ্চ, খোলামেলা, বেশ অ্যাট্রাকটিভ লঞ্চ। আর উজানের কারণে আমাদের যাত্রার সময় বেশ দীর্ঘ ছিল। এই সময় যারা sadarghat এ আসবেন বিভিন্ন গন্তব্য থেকে, তারা হাতে সময় নিয়ে আসবেন, কারণ উজানের কারণে লঞ্চ অবশ্যই ঘাটে আসতে দেরি করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।